ব্রাহ্মণবাড়িয়ায় সদর বুধল ইউনিয়নে মনি ডাক্তার রোগী দেখেন সিরিয়ালে। শিক্ষাগত যোগ্যতা মাত্র S S C pass. Ehsanul Haque Ripon, senior staff reporter, Brahmanbaria. Brahmanbaria সদর উপজেলার বুধল বাজারের শিল্পী ফার্মেসির মালিক শ্রী মনীন্দ্র দেবনাথ রোগী দেখেন সিরিয়ালে মাত্র এসএসসি পাস শিক্ষাগত যোগ্যতা সনদ নিয়ে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে শিল্পী ফার্মেসিকে চল্লিশ হাজার টাকা জরিমানা করেছেন। বুধবার সকাল এগারোটায় এই অভিযান পরিচালিত হয় জেলা প্রশাসকের সার্বিক তত্ত্বাবধানে এবং বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশনায়। অভিযানে দেখা যায়, শিল্পী ফার্মেসির মালিক শ্রী মনীন্দ্র দেবনাথ নিজের শিক্ষাগত যোগ্যতা মাত্র এসএসসি হওয়া সত্ত্বেও কোনো ধরনের চিকিৎসা সনদ ছাড়াই রোগী দেখছিলেন এবং সিরিয়াল অনুযায়ী রোগী পরামর্শ দিচ্ছিলেন। তিনি রোগী দেখে অ্যান্টিবায়োটিক সহ বিভিন্ন প্রেসক্রিপশন ওষুধ লিখছিলেন, যা আইনত দণ্ডনীয় অপরাধ। এছাড়া ফার্মেসিতে মেয়াদ উত্তীর্ণ ওষুধ ও চিকিৎসকদের জন্য নির্ধারিত ফিজিশিয়ান স্যাম্পল পাওয়া যায়। এসব আইন লঙ্ঘনের কারণে প্রতিষ্ঠানটিকে চল্লিশ হাজার টাকা জরিমানা আরোপ ও ঘটনাস্থলে আদায় করা হয়। অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ব্রাহ্মণবাড়িয়া জেলা কার্যালয়ের সহকারী পরিচালক ইফতেখারুল আলম রিজভী। অভিযানে জেলা কনজিউমার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। পূজা দত্ত, SaraBela News, ব্রাহ্মণবাড়িয়া।